আজগো পপির মার দুন্দুল গাছ সব দেখাই হেলামু, কত সুন্দর সুন্দর দুন্দুল ধরছে এই দুন্দুল গাছে। হাঁটতে হাঁটতে পশ্চিম পারে আইয়ে দেখি কি মায় পশ্চিম ধারেও নাই, অনেক দূরে দেখি কি আইডা আইতে আছে, তার মানে ভিডায় গেছেলে। ভিডায় গেছেলে হয়তো গাছপালা দেখতে বা কোনো কিছু আনতে, যাই হোক। এদিকে আবার আমি ঘুরতে বাইরেই পড়ছি। রান্দার টাইমে তো প্রায় সময় এখন আর রান্দা বাড়া লইয়ে টেনশন করি না। বাড়িতে গেলে একেবারে ঘুরে ঘুরে বেড়াইয়া তারপরে খাইতে পারি। আর ঢাকা আইলে কাজ আর কাজ, সেই কাজ দেখলে এরপর মনে চায় যে এতদিনই তো ভালো আছলাম। বাড়িতে যখনই যাই মায়ের হাতের রান্না, মায়ের যত্ন, সমস্ত কিছু মানে এত ভালো লাগে, এত রিল্যাক্স থাকে, কোনো কিছুর টেনশন লাগে না। মনে হয় কি সারা জীবন যদি এরকম থাকতে পারতাম, কোনো কিছু টেনশন না করা লাগতো, তাহলে কতই না ভালো হইতো। কিন্তু এরকম তো আর জীবন চলে না আপুরা ভাইয়েরা। সবাইরই সংসার আছে, ছেলে মেয়ে আছে, সবাইরই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সব কিছু করতে হয়। যাই হোক, বেড়াইতে গেলে দুই একদিন ভালো মন্দ খাওয়া যায়, ঘুরে গাইরা খাওয়া যায়। তারপর আইলে এত প্যারা হয়, ঘরের সমস্ত কিছু গুছানো থেকে শুরু করে পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু করতে হয়। আর এদিকে সাজ্জাদের মায় খুব সুন্দর করে এককালে কুম্বাডারে এককালে কুচেই কুচেই লইতে আছে। আজগো হে কুম্বা ভাজি করবে। কয়েকদিন ধরে বেশি বেশি মাছ রান্না করে খাইতে আছে, আজগো আর মাছ টাছ রানবে না, আজগো কুম্বা ভাজি করবে। হেয়াও একটু তুললে নিলাম, আবার হের সাথে একটু গল্প করার লাগিয়া আইসা বইসা তারপর দেখি কুম্বা কুচাইতে আছে। আর এদিকে আবার কয়েকদিন ধরেই এককালে ঘুইরা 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 খাইতেছি। আর যখনই ঢাকা যামু তখন কত কাজ করতে হইবে, হেই আবার হের লগে গল্প করতেছি। আর এদিকে আবার মায় ভিডে দিয়া আওয়ার সময় এই যে লতি তুললে আনছে। আমি বাড়ি আওয়ার পর 2-3 দিন এইরকম লতি তুললে তুললে মায় আনছে। আর এদিকে আবার কয় কি যে সব রান্না যখন শেষ হইয়ে গেছে তাহলে একটু ডাইলটা এখন চড়াই দিই, ডাইলটা বাগার দিয়ে উঠাই হালাইলেই রান্না শেষ। সবাই যাইবে গোসলে, আর আমি এখানে ওখানে বইসা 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 সময় পার করতেছি। বাড়িতে গেলে মায়ের হাতের রান্না, নানান ধরনের পিঠা, তারপরে অনেক কিছু মানে ভালো মন্দ খাওয়া সব কিছু মিলাইয়া এত ভালো লাগে, একেবারে নিশ্চিন্তে ঘুম, কোনো টেনশন মানে লাগে না। আর যে কোনো জিনিস কি জানেন, যে বেড়াইতে গেলে হয়তো 4 দিন কিংবা 5 দিন কিংবা এক সপ্তাহ কিংবা এক মাস, তারপর আপনার গন্তব্য স্থানে চইলা আসলে এত হযবরল হয় সব কিছু। আমি কয়েকদিন বেড়াইয়া আইসা এখন আমার এত পেরেশানি হইতেছে, কি আর বলমু আপুরা ভাইয়ারা, মনে হয় কি না গেলেই হয়তো ভালো হইতো।
আবার অনেক দিন গেলে তারপরে মনটা একেবারে ছুইটা যায় যাওয়ার জন্য, কিন্তু কিছুই করার নাই। মাঝে মধ্যে মনে হয় যে ঢাকা শহর থাই না যেন বিদেশ থাই, এরকম অবস্থা। বিদেশেও থাকলে তারা অন্তত 2 বছর, 3 বছর, 5 বছর পর অন্তত আসে। আর ঢাকা শহর থাইকাও দেখা যায় 1 বছর পর, কখনো কখনো 6 মাস পর, আবার কখনো 2 বছরও ওভার হইয়া যায়, বাড়িতে যাওয়া হয় না। এই কয়েক ট্রিপ ধরে একটু ঘন ঘন যাওয়া হইতেছে। আমার মনে হয় কি যে বাড়িতেই সবচেয়ে।